এই ১৭ বছর এই নেতা আমাদের প্রাণপ্রিয় নেতা, এই আমাদের এত বড় একটা সন্তান পেয়েছিলাম মরহুম ডাক্তার সিরাজুল হক সাহেবের পরে, কিন্তু বড় দুঃখের বিষয় ১৭ বছর সে কিভাবে হয়ে ওই হাজতে থেকে বিভিন্ন হয়ে টর্চারিং হয়েছে এই ছেলেটার উপরে। এখন অথচ আমি যে অবস্থায় দাঁড়িয়ে দেখেছিলাম উড়োজাহাজ ইলেকশন করেছে, আজ তা নাই, আজ চুলো পাকে গেছে। বড় দুঃখের কথা। আপনাদের কাছে আমি একটা কথা বলে শেষ করবো, অত পেশার বাড়ি লাভ নাই, কি উদ্দেশ্য রাখা হয়েছে এটা আপনারা বুঝছেন। এখনকার আমরা এই ১৭ বছর যে অবস্থায় ছিলাম, আমি একটা কথা বলি বারবার, এই যে আন্দোলনের সময় যে টিভি খবর শুনছি, কিন্তু আমাদের খবর শুনতে দেয় নাই। বড় দুঃখের বিষয়, এইখানে ছেলে পেলে এরা আজকে তা হোক, এটা খুব জানাই। আমি একটা কথা বলতেছি, এই জননেতাকে যদি আপনারা আজকে মূল্যায়ন না করেন, এখানে কিন্তু খালি হাতে ফিরিয়ে দেন, আমাদের দুঃখ কষ্ট হবে। এটা আমি অনুরোধ করলাম আপনাদের কাছে, এই জনতা ফিরিয়ে দিবেন ইনশাল্লাহ, আপনারা থাকবেন। এবং আমি আরেকটা কথা বলে শেষ করব, আসল কথা বুঝতে পারছেন। কাবা গ্রহে তেল চুরি করে, কাবা গৃহে তেল, এই তেল যখন চুরি করে তখন কি করে, কমিটিরে বললো যে পাহারাদার রাখো, একটা পাহারাদার দিল। ৫-৭ দিন পাহারা দেওয়ার পরে তারপর কি হয়েছে, চোর ধরা পড়লো। কিভাবে? চোর ভিতরে গেছে, তখন বলতেছে পাহারাদার দিয়ে কি করে, কাছে গেছে, যখন দেখলো কি করে, যে তেল ডালবার চায়, তখন কয় এই ঘরের নাম বাইতুল্লাহ, আমার নাম তেলের নাম জয়তুল্লাহ, আমার নাম আবদুল্লাহ, রাইলা নিলাম বিসমিল্লাহ। বুঝছেন? এই বিসমিল্লাহ করে বাইরে নিয়ে গেছে করে। আরেকটা জিনিস আছে, আমার কথা শেষ, আমি দুইটা কথা বলছি। আমাদের যে বর্তমানে যে একটা দল আসছে, এটা আফগানিস্তানে তৈরি হয়েছিল। এটা কে তৈরি করছে? কার উপদেশে? আমেরিকার উপদেশে। এইটার নাম আবুল আলা মৌদুদি মৌলানা, উনি এই দলটা তৈরি করছেন ভারতের সমর্থনে। ওরা আজকে আসছে, ওদের কলেমার নাম কি? কালেমা নাম কি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ। বাইরে খানে আর নাই, ওখানে নেই। বাট এরা ঢুকে পড়ছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়ছে, দল ঢুকে পড়ছে, মেয়েরা ঢুকে পড়ছে। আপনারা লক্ষ্য করেন, এরা ওয়াদা করে দিয়েছে, কোরআন শরীফ ওয়াদা করে দিয়েছে, জান্নাত দিবে। এই মেয়েরা এই এর মধ্যে হয়ে ঢুকে পড়ছে। আমাদের কাছে একটা অনুরোধ করি, আমি ৪-৫ জায়গায় ধরা পড়ছে, এটা অনুরোধ করি আপনারা যাহা আছে এটা বন্ধ করেন, ইনশাআল্লাহ এটা বন্ধ করলে আল্লাহ আমাদের কামিয়াবি করবে। এটা খুব বড় শত্রু ঢুকছে, প্রতি গ্রামে আছে ২-৪ করে মেয়ে ঢুকে পড়ছে। এটা হলো ওদের কারখানা। আল্লাহ ইলাহা কলেমা পরে জান্নাতি আছে। যাই হোক, আমি এই কথা বললাম, আর বেশি বলতে চাইনি। আজ আমার এই যে এই ছেলেটা আছে এখানে এবং আমাদের উপজেলা নেতৃবৃন্দ আছে, এই ছেলেটাকে আপনারা এবার শেষবারের মতো এরা আমাদের কাছে দেখাই। খুব কষ্ট করছি ১৭ বছর, ওই ছেলের কষ্ট বাদ দিয়ে দিলাম। আমরা খুব কষ্ট করছি, যুবকেরা দৌড় বাড়ি ধানের ক্ষেত গাছ তোলে, কত জায়গায় যে ঘুরছে, জেল হাজত খাচ্ছে। এই কষ্টটা আপনারা দিবেন না। আপনারা যদি এটা না করেন তাহলে সম্ভব হবে না। আমরা আল্লাহর হস্তে আমাদের কাছে ওই যার দোষ ত্রুটি আছে, একটা মানুষের যদি দোষ করে থাকে এই বিষয়ে, একটা মানুষ ওর জন্য আমাদের ভাগ্য নষ্ট করবেন না। একটা মানুষের দোষ, আমার দোষ করছে, আমি ভুলে গেলাম, আমি এই দোষটা তার স্বীকার করবো না। আল্লাহর হস্তে আমি দোয়া করি, আপনারা দোয়া করেন, তাহলে এই লোকটা কামিয়াবি হলে আমাদের কাছে থাকবে, দেখতে পাবো। ১৭ বছর যাবত আমরা একটা লোক দেখি না, এটা এরপরে তো আসছিল, দেখছেন তো, না খাক নাই। যাই হোক, পরিশেষে আমিও অসুস্থ, গলা আমাদের টনসিল, আমার বলছে যখন বললাম, ভুল ত্রুটি মার্জনা করবেন। এখানে যারা আছেন শিক্ষক, ওই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, তারপরে যারা ছাত্র আছে, শ্রমিক, কৃষক, যারা রিক্সা চালক, তারপরে সে ভ্যান গাড়ি চালক, অটো চালায়, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, ফিরিয়ে দিবেন না এই ছেলেটার। এবার আমি অনুরোধ করছি, আমি খুব বয়স্ক মানুষ, আমি আমাদের চেয়ারম্যান ছিলাম এককালীন, এই ছেলেটা কোনোদিন ফিরিয়ে দিবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, ফিরিয়ে দিবেন না ছেলেটারে খালি হাতে আজকে। আপনারা আমাদের কাছে দোয়া চাই, পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই এবং তার কামিয়াবি কামনা করে, তার সার্বিক কল্যাণ এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদেরকে সবাইকে সালাম জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।